প্রথম পিঠেটা কি সুন্দর ফুলে। আর পুলি পিঠে করছি।
কি খাচ্ছ?
ঠিক আছে, তোমাদের একটু দেখাই।
সবার প্রথম ইন্ট্রোটা দিয়ে নিই। Hello guys, back to my channel নীলিমার লাইফস্টাইলে তোমাদের অনেক welcome.
Good morning, have a nice day. আমার সকল প্রিয় বন্ধুদের জানাই আজ পৌষ পার্বণ আর তার সঙ্গে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
বাইরে প্রচুর রোদ্দুর উঠেছে, আজকে দিনটা বেশ ঝলমল করছে। আর এই দেখো থালাগুলো বাটিগুলো সানসেটে পুরো শুকানোর জন্য রেখে দিয়েছি, এটাও তোমাদের সঙ্গে আমি পরে ব্লগে শেয়ার করব। আর এদিকে ঐশ্বর্য নাক ডেকে ঘুমাচ্ছে। এখন সকাল সকাল ওর একদমই উঠতে ইচ্ছা করে না, তার মধ্যে ওর শরীরটা যেহেতু অতিরিক্ত খারাপ ছিল, দুদিন ধরে পটির একটা সমস্যা হয়েছিল ওর, তো সেই কারণে শরীরটা আরও ভীষণ টায়ার্ড, তাই সেই কারণে আর ডাকেইও নি ওকে। ভাবলাম যে থাক একটু ঘুমাচ্ছে ঘুমাক। আর এইদিকে দেখো আমাদের সিঁড়িটা আমরা রং করে ফেলেছি অলরেডি, আর লাল টকটক করছে। এখনও একটা বা মানে একবার এখনও দেওয়া হবে, সবে একবার দেওয়া হয়েছে, ডবল কোট দেওয়া হবে, তো সেই জন্য ওটা ওরকম ক্যাটক্যাট করছে। বাট ডবল কোট দেওয়ার পর সত্যি ভীষণ সুন্দর লাগবে, আশা করি ভালো লাগবে।
আর এইদিকে সকালবেলাটা আমি একটু ঘরটা গুছিয়ে নেব, আর আমার লুকটা একটু দেখাই সকালবেলা ঠিক কেমন লাগছে আমাকে অ্যাকচুয়ালি। তো বেশ একটু বাইরে ঠান্ডা ঠান্ডাই আছে, ঘরটা গোছানো হয়ে গেছে। ঐশ্বর্য ঘুম থেকে উঠে ছাদে চলে গেছে, আর আমি এদিকে ঘরটা গুছিয়ে তোমাদের সঙ্গে একটু ভিডিও করছি। তো এখন যাবো চা করতে।
আর
আমাদের বাড়িতে সকালবেলা তিন রকম চা হয়, সেটা হচ্ছে একটা চিনি ছাড়া, একটা অল্প চিনি দেওয়া, একটু বেশি চিনি দেওয়া, মানে তিন পদে তিন রকম হয়, তিনজনে তিন রকম খাই আমরা।
চা করতে গেলে তোমরা কে কে এইভাবে তিন রকম চা বানাও অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো, নাকি আমিই প্রথম বানাই। যাই হোক, তো তিনজন যেহেতু তিন রকম খাই সেহেতু তিন রকম তো বানাতেই হবে।
আর এই শীতের সকালে বেশ আদা দেওয়া চাটা কিন্তু বেশ মজাদার, বেশ ভালো লাগে। এক হাতে ক্যামেরা আর এক হাতে ছাঁকনি নিয়ে চাটা মেলতে খুব অসুবিধা হচ্ছিল, ক্যামেরাটা স্কিপ করে নিয়েছি।
তাই
আর এদিকে চা ঢেলেও নিয়েছি, তিনজনে তিনটে প্লেটে, মানে একই প্লেটে সাজিয়ে নিয়েছি, যেহেতু একসঙ্গে সকালের বেডটিটা আমাদের খাওয়া হয়, সরি বেডটি না এটা মানে সকালের চাটা। তো তারপরে একটু আলু, তাও আবার সেটাও দুরকম, কারণ একজন খাবে আলু পেঁয়াজ ছাড়া, একজন খাবে আলু পেঁয়াজ দিয়ে। তো মেয়ের জন্য একটু আলু ফ্রাই করে নিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো বুড়ো তেলে, তো সেটা মেয়ে খাবে। আর এদিকে পেঁয়াজ দিয়েটা ওর পাপা খাবে। আর এদিকে তারপর চান টান করে রেডি হয়ে গেছি, যেহেতু আজকে ভাত বাড়ানোর দিন, কারণ বাস্তু পুজো আমরা প্রত্যেকেই বাড়িতেই করি, আর মকর সংক্রান্তির দিন এটা প্রত্যেকে করে। হরেকৃষ্ণ এদিকে ঘুমাচ্ছে, আর আমি একটু শাড়ি পরে রেডি হয়ে হয়েছি। অনেকদিন পরেই শাড়ি পরলাম বাড়িতে, যেহেতু সকাল থেকে কিন্তু আমি উপোস ছিলাম, পুজো দেবো সেই কারণে, যেহেতু মা এবার বললো যে তুমি দাও নীলিমা, তো সেই কারণে ভাবলাম আমিই দিই, প্রতি বছর মাই দেয় পুজোটা, তো এই বছর আমি কিছু জিনিসপত্র পেরে নিয়ে এসেছি।
আর পুজোর দেবো,
আর এই পায়েসটা দিয়ে আর এই পিঠেটা দিয়ে উপরে ঠাকুরকে পুজো দেবো।
তবে হ্যাঁ
হ্যাঁ, বাস্তু পুজো কিন্তু নিচেতেই হয়, আমাদের ঠাকুর ঘরে হয় না, কারণ ওটা অনেকটা উঁচু, রান্নাবান্না করে বয়ে নিয়ে অনেকটা ঝামেলা। আর এদিকে দেখো সিঁড়িটা দুকোট হয়ে গেছে, কি সুন্দর লাগছে বলো সিঁড়িটা, তোমাদের কেমন লাগছে সেটা জানিও কিন্তু। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমাদের সিঁড়িটা যে অবস্থায় ছিল তার থেকে অনেক সুন্দর লাগছে। আর এই দেখো আগে সিঁড়িটা ঠিক আমাদের এইরকম ছিল, এখন কালারটা কত সুন্দর করে দিয়েছি।
বেশ ভালোই লাগছে। তো চলো পুজোটা এবার দিয়ে নিই।
আর দেখতেই পেলে যে পুজো আজকে আমি পায়েস দিয়ে দেবো। আর আমাদের ঠাকুর ঘর তো তোমরা অনেকেই দেখেছো, অলরেডি আগে থালা বাসন ধুয়ে রেখেছিলাম, আর এখন শুধু পুজোটা দিয়ে নিচে চলে যাবো। প্রদীপও জ্বালিয়ে রেখে গেছিলাম। আজকে আবার আমার একটা পার্সেল আসার কথা আছে, হঠাৎ করে যখন ফোনটা এলো আমি না ভুলেই গিয়েছিলাম, তো তাড়াতাড়ি করে পুজো দিয়ে আমি দৌড়ে পার্সেলটা আনতে চলে গেছিলাম। আর অ্যাকচুয়ালি লোকটা আমাকে বললো যে নীলিমা মণ্ডলের নামে পার্সেল আছে, তো তারপরে আমার মনে পড়েছিল, বাদ বাকি তার আগ পর্যন্ত আমার কিছুই মনে ছিল না। তো আমি তোমাদের পার্সেলটা খুলে দেখাবো। আর যেটা অর্ডার করেছিলাম প্রথমে তো একটু নার্ভাস ফিল করছিলাম, ভেবেছিলাম কেমন আসবে, কাপড় কোয়ালিটি কেমন আসবে সেটা নিয়ে একটু কনফিউজ ছিলাম। আর বলতো অনলাইনে জিনিস আমরা প্রথমে আগে এটাই ভাবি যে কাপড় কোয়ালিটিটা ঠিক কেমন আসবে, কিন্তু জাস্ট ব্লাউজটা খোলার পর, ও হ্যাঁ আমি একটা ব্লাউজ অর্ডার করেছিলাম সেটা বলতে তো ভুলেই গেছি। তো ব্লাউজটা প্রথমে ভাবছিলাম কাপড় কোয়ালিটিটা কেমন আসবে, কিন্তু তারপর জাস্ট যখন খুললাম তখন দেখলাম জাস্ট ওয়াও, মানে এত সুন্দর কাপড় কোয়ালিটি এসেছে, যেটা হয়তো কিনতে গেলে রেডিমেড আমাদের একটা ব্লাউজ পিস কিনে বানাতে গেলে 500 টাকা নর্মাল একটা ব্লাউজ পড়ে যায়, কিন্তু এর কাপড়টা যেমনি অসাধারণ ছিল তেমনি ডিজাইনটাও অসাধারণ ছিল।
আর কি বলতো, এমন অনেক মানুষ আছে কিনতে ভয় লাগে, কিন্তু আমরা যদি রিভিউটা ভালো দিই তাহলে সেটা দেখে কিন্তু অনেকেই কেনার সাহসটা পায়।
যেমন এরই একটা মিনি ব্লগ আমি শেয়ার করেছিলাম, তো সেটা দেখে একজন আমাকে বলেছে যে আমিও কিনবো ভাবছিলাম, কিন্তু ভয় লাগছিল কাপড় কোয়ালিটি কেমন আসবে, কারণ এত কম রেঞ্জে এত সুন্দর কাপড় কোয়ালিটি আসবে এতটা আমিও ভাবতে পারিনি। কিন্তু জাস্ট অসম ছিল ব্লাউজটা, সামনে থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগবে যতটা পিকচারে না সুন্দর লাগছে। তো সেই মেয়েটা আমাকে বলল যে এবার তাহলে আমি কেনার সাহস পাচ্ছি, কারণ তুমি রিভিউটা দিয়ে দিয়েছো, অতএব সেও একটা ব্লাউজ অর্ডার করেছে। তো চলো আমি তোমাদের আরও কাছ থেকে একবার দেখিয়ে দিই, যেটা আমি অফ সাইডে অন্ধকার লাগছিল তো সেটা আমি সাইডে সরে এসে তোমাদের দেখাচ্ছি। জাস্ট গলাটা জাস্ট মারাত্মক এসেছে আর ব্লাউজটা জাস্ট ওয়াও। পেছনে ব্যাক সাইডটা এরকম ছিল, ডিজাইন পুরোটাই ছিল, কোনো হালকা পাতলা বলো কোনো হেভি শাড়ি বলো সব কিছুর সঙ্গে এই ব্লাউজটা ক্যারি করতে পারবে তোমরা।
তো তারপরে চলে এলাম
আমাদের ভাত বাড়ানোর সময়, কারণ কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো 5 রকম ভাজা, পাঁপড় এদিকে উপরে আগে রেখেছে মা, বাদ বাকি তরকারিগুলো সব নিচে রয়েছে। আর এখন মা কী করবে, এগুলো সব সাজিয়ে দেবে। অলরেডি মা সব সাজানো শুরু করে দিয়েছে। দেখো মাছ ভাজা দিয়ে, তারপরে আমাদের অনেকেই বলবে ঠাকুরের পুজোতে মাছ দেয়, তো আমরা বলবো হ্যাঁ আমরা এই পুজোতে মা দেখি, মানে আমি দেখে আসছি যে মা মাছ দেয়, আর এরকম নাকি আমাদের এখানে অনেকেই দেয়। জানি না কেন, অনেকে হয়তো এটা নিয়ে বলতে পারো, তো জানি না সেটার কোনো কৈফিয়ত আমার কাছে নেই বা আমি নিজেও জানি না। তো যাই হোক, সো ভাজাভুজি দিয়ে মা সাজিয়ে গুছিয়ে রেখেছে, তারপর আমি ঘট পাতবো আর আমি পুজোটা দেবো।
আর এদিকে
ফুলকপিটা দিতে মা ভুলে গেছিলো, ফুলকপি ভাজা, তারপর মা আবার দিল। যাই হোক, তোমরা কে কে এরকমভাবে ভাত বাড়াও বা ভাত দিয়ে পুজো দাও বা মাছ দিয়ে পুজো দাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
তুলে
আর আমাদের বাপের বাড়িতে কিন্তু মাছ দেয় না, ভাত দিলেও পায়েস দিলেও মাছ দেয় না। তো এদিকে ঠাকুরের ঘর টর সব রেডি হয়ে গেছে, তবে আজকে জল দিতে না আমরা ভুলেই গেছিলাম, এটা হচ্ছে সব থেকে সত্য ঘটনা।
আর এই
ভাতটা কিন্তু পরে বাবু খেতে বসে পড়ে, মানে এই যা যা আইটেম রাখা আছে সব বাবুই খায়, পায়েসটাই আমরা খাই, দুপুরে যা যা দেওয়া হয় বাবুই সবটা খেয়ে শেষ করে।
শুধু আর পায়েসটা শুধুমাত্র আমরা খাই, যেটা তোমাদের বললাম। তোমরা কে কে পিঠে বানাচ্ছ বা এরকম পুজো করছো সেটা জানিও। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, গোলাপের পাপড়ি দেখো বাটিতে সাজিয়ে দিয়েছি, এত ভালো লাগছে।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি এখন সলতে পিঠে কাটছি। অনেকে তোমরা এটাকে শলি পিঠে বলো, তারপরে অনেকে অনেক কিছু বলে এটাতে। তো এটা আজকে রান্না হবে না, এটা অন্য একদিন রান্না হবে। কেটে রাখছি। কে কাটতে পারো আমার মতো? আর এই পিঠেটাকে কে কে চেনো বলো? এটাকে অনেক নামই বলে। আমার একটা ময়দা একটু নরম হয়ে গেছে। এই পিঠেগুলো কার কার ফেভারিট? আমার কিন্তু ভীষণ ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে এই পিঠেগুলো। কোনো মিষ্টি মিষ্টি ছাড়াই শুধু দুধে দেওয়া হবে, ইয়ামি। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের প্রথম পিঠেটা কি সুন্দর ফুলেছে, টাপা টাপা হয়ে গেছে। শুধু দুধকুলি হচ্ছে না, এদিকে দুধকুলি দুধ বসানো রয়েছে, আর এদিকে ভাজা পিঠেও হচ্ছে আজকে আমাদের বাড়িতে। আজকে আমাদের বাড়িতে দু রকম পিঠে হচ্ছে। বাহ, খুব সুন্দর হয়েছে পিঠেটা। কে কে পিঠে খাবে চলে এসো।
আগে মানুষের অনেক ধৈর্য ছিল, অনেক রকম পিঠে বানাতো, কিন্তু এখন এই দু তিন রকম বানিয়ে যেন হাঁপিয়ে উঠি। তার মধ্যে দুজন হলে তো একজন ভাজে আর একজন করে, অনেক লোক হলে না অনেক রকম পিঠে বানানো যায়। আর গ্রামের দিকে অনেক মানুষ থাকে, অনেকে অনেক রকম পিঠে বানায়, কিন্তু শহরাঞ্চলে এগুলোই যেন অনেক। তো এই যে ভাজা পিঠে হয়ে গেছে, আর আমাদের দুধ কুলিও হয়ে গেছে। আর এদিকে আমি শলিগুলো কেটেছি, এই দেখো এগুলো কেমন লাগছে। আমি খুব ভালো কাটতে পারি না, তবু চেষ্টা করেছি। আর এই দিকে দেখো দুধ পুলিগুলো পুরো রেডি হয়ে গেছে, আর দুধটা কি লাল হয়ে গেছে, মানে এটাতে নলেন গুঁড়ো দেওয়া হয়েছে সেই কারণে দুধটা এরকম লাল লাল হয়ে গেছে। প্লাস অনেকটা পরিমাণে দুধ দেওয়া রয়েছে। যারা যারা পিঠে খেতে খুব ভালোবাসো অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, পৌষ পার্বণে পিঠে খাওয়ার নিমন্ত্রণও করছি। আর অনেকেই কিন্তু আজকের দিনে ঘুড়ি ওড়ায়, কিন্তু আমরা কিন্তু আজকের দিনে ঘুড়ি ওড়াই না, আমরা বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়াই। তো সেই জন্য আজকে আমরা ঘুড়ি ওড়াইনি। এদিকে এক কড়াইতে মা ভাজছে, আর এদিকে এক কড়াইতে দুধ পুলি, আর এদিকে দেখো কত ভাজা পিঠে করেছি আমরা। এছাড়াও হাঁড়িতেও রয়েছে অনেকটা। তারপর ঐশ্বর্যকে একটু দিলাম, ঐশ্বর্য একটু খাচ্ছিল, ওর খাওয়া তো না ঢং করা, শুধু নিয়ে নাড়াচাড়া করে রেখে দেওয়া।
ছিল। দেখে
সে ভাবছে উফ কি খাবে, তাই না, কিচ্ছু খায়নি, একটাও মুখে দিইনি ও। নিয়ে এমন ভাব করছে, বাবা মনে হচ্ছে কি টেস্টি খাবার, কি সুন্দর খাবে। একদমই নয়, শুধু জিভটাই লক লক করছে, কেটে কুটে ছড়িয়ে সমস্ত কিছু করেছে, কিন্তু খায় আর কারণ ওর এসবের প্রতি কোনো ইন্টারেস্টিং নেই।
নিও।
ওর ইন্টারেস্টিং শুধু ফাস্টফুডের উপরে, ওই মিষ্টির প্রতি কোনো ইন্টারেস্টিং ওর আপাতত। আমিও সেইভাবে রাতে কিছু খাইনি, কারণ আমারও বেশ ভালো লাগছিল না সেই কারণে।
নেই।
তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। মকর সংক্রান্তি অনেক শুভেচ্ছা ভালোবাসা। মাঘ মাস পড়ে গেল, ঐশ্বর্যের বার্থডে আর মাত্র 6টা দিন বাকি। দেখতে থাকো অনেক ব্লগ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানিও।
আসতে চলেছে।